গুরুত্বপূর্ণ point, looking forward to লাইলাতুল কদর, লাইলাতুল কদরকে তালাশ করা। সম্মানিত সুধী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিশ্বনবী বলেছেন ফালতামিসু ফিল আশরিল আওয়াখির মিনাল বিতর, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে কদর তালাশ করো। আমাদের দেশে আমরা যে ভুলটা করি, আমরা শুধু সাতাশ তারিখে সেলিব্রেট করি, সাতাশ তারিখে ইবাদত করি, কিন্তু ওই বছর যদি উনত্রিশ তারিখে কদর হয় তখন আপনি কি করবেন? এটা তো খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে সেরা। এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস। ওই রাতের ইবাদত অ্যাকসেপ্টেড হলে তিরাশি বছর চার মাস করলে ইবাদত করলে যে সওয়াব ওই পরিমাণ দিবে না, খায়র খায়রুম মিন আলফি শাহর, এর চেয়েও বেশি সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবে। এজন্য বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে শেষ দশকের বেজোড় অড নাইট গুলাতে কদর তালাশ করা। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাতে সমান তালে ইবাদত করতে হবে, তাহলে কদর মিস হওয়ার কোনো সুযোগ নেই। এবং এ রাতে বিষ্ণু ইসা ইসলাম মা আয়েশাকে একটা স্পেশাল দোয়া করতে বলেছেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, মানে হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। আসেন এই দোয়াটাও আমরা সবাই একসাথে পড়ি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এবং বিষ্ণু ইসা ইসলাম রমজানের শেষ দশকে ইবাদতে এত আত্মমগ্ন হতেন, কখনো এমনটা হতেন না। কানা ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। মা আয়েশা বলতেন শেষ দশকে বিশ্বনবী এত ইবাদত করতেন, সারা বছরে কখনো এত ইবাদত করতে দেখতাম না। ইযা কানা আল আশ ইযা জা আল আশ আহইয়া আল লাইলা ওয়া আওকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দা আল মিহজার। বিশ্বনবী শেষ দশকে রাতে আগে আগে জেগে যেতেন, ফাতেমাকে উঠিয়ে দিতেন, হাসান হুসেনকে বলতেন নানা ভাই ওঠো, আলীকে উঠিয়ে দিতেন, সবাইকে উঠিয়ে ইবাদতে লেগে পড়তেন। এবং হাদিসে মেটাফরিক্যালি বলা হয়েছে জাদ্দা ওয়া শাদ্দাল মিহজার, কোমরে গামছা বেঁধে তিনি লাগতেন ইবাদতের জন্য। এজন্য শেষ দশকের বরকত যাতে আমরা মিস না করি, বিশেষ করে পাঁচটা বেজোড় রাত, যে কোনো রাতেই কদর হয়ে যেতে পারে। এতেকাফ যদি কেউ করে এই কদর মিস হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য আমরা সাজেস্ট করবো এতেকাফ করার জন্য। এখানে সেন্ট্রাল মস্কে এতেকাফের সুবর্ণ সুযোগ। এতেকাফ কিন্তু খুব চমৎকার একটা ইবাদতের ইভেন্ট, যেটা আমাদের দেশে উপেক্ষিত। আমাদের দেশে মনে করা হয় এটা মুরব্বীদের, বয়স্কদের ইভেন্ট। আসলে কি বয়স্কদের? বয়স্কদের না, কারণ তারা তো বয়সের ভারে নুজ্জ, তাদের কোমরে ব্যথা, কেউ অসুস্থ, কেউ রাত জাগতে পারছে না। এটা যুবকদের ইভেন্ট আসলে, এটা যুবকরা করবে। আমাদের দেশে যেটা হয়, মুরব্বীরা দু একজন করে, কোন এলাকায় মুরব্বী না পেলে টাকা দিয়ে একজন বয়স্ক লোককে এতেকাফে বসানো হয়। আস্তাগফিরুল্লাহ ওয়া ইয়াযু বিল্লাহ। এত চমৎকার একটা ইভেন্টকে আমরা এরকম অবস্থা করে ফেলেছি। এটা হচ্ছে যুবকদের একটা ইভেন্ট। আরব বিশ্বে আমরা দেখেছি, আমি মিশরে থাকার সুযোগ হয়েছে চার পাঁচ বছর, ওখানে দেখেছি শেষ দশকের সবাই রমাদানে মসজিদে রাত কাটায়, আবার সকালবেলা অফিসে চলে যায়, আবার অফিস থেকে এসে আবার এতেকাফে ঢুকে। তো এতেকাফটাকে একটা ফ্লেক্সিবল ওয়েতে প্রেজেন্ট করা উচিত আমাদের দেশে। আমাদের দেশে এতেকাফ মানে হচ্ছে আপনি কথা বলতে পারবেন না, টয়লেটে যেতে পারবেন না, বাইরে যেতে পারবেন না, নড়তে পারবেন না, চড়তে পারবেন না, তো সবার একটা ভীতি কাজ করে, সর্বনাশ, এটা তো আমার দ্বারা দশ দিন সম্ভব না। তো এই জন্য এখানে কিন্তু আমরা খুব সহজভাবে বলি, দশ দিন এতেকাফ করলে well and good, we do appreciate. যদি না পারেন পাঁচ দিন, না পারলে তিন দিন, না পারলে একদিন, তাও না পারলে অড নাইট গুলা, তাও যদি না পারেন, যখন সুযোগ হয় এতেকাফের নিয়তে মসজিদে ঢুকেন, ওই সময়টা এতেকাফ হিসেবে আমরা কবুল করব ইনশাআল্লাহ। সালাতুত তাহাজ্জুদ এই রমাদানে আদায় করার একটা সুবর্ণ সুযোগ। বছরের অন্য সময় আসলে রাত তিনটার দিকে চারটার দিকে ওঠা হয় না। আমরা যেহেতু সাহারি খেতে উঠি, এজন্য এই সুযোগটাকে কাজে লাগাতে হবে আমাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য। সাহারি খাওয়ার আগে কিংবা পরে দু চার রাকাত সালাতুত তাহাজ্জুদ পড়া। আরবিতে ঘুমের কিছু প্রতিশব্দ আছে। একটা শব্দ আছে কোরআনে এসেছে নোআস, মানে ড্রোজি ফিলিং, তন্দ্রা, ঝিমুনি, এটাকে বলে নোআস, আমানাতান নোআসা। আরেকটা আরবি আছে সিনা। সিনা মানে লাইট স্লিপ, পাওয়ার ন্যাপ যেটা আমরা নেই, একটু ঘুম ঘুম ভাব, কিন্তু কে যেন কথা বলছে সেটাও শোনা যায়, এটাকে বলে সিনা। আর সিম্পল ঘুমকে আরবিতে বলে নাউম। এই দুইটা আল্লাহ এক আয়াতে বলেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর ঝিমুনি ঘুম কোনোটাই আসেনি। আর সবচেয়ে ঘুমের গভীর যে ঘুম, এটার আরবি হচ্ছে হুজুদ। I repeat, গভীর ঘুমটাকে বলে হুজুদ, অর্থাৎ শেষ রাতের ঘুম, তখন কম্বল কাঁথা টেনে টেনে আরেকটু ঘুমায় নিতে মন চায়, আরেকটু ঘুমাই, আরেকটু পরে উঠি। যখন সবচেয়ে বেশি এনজয় করি আমরা শেষ রাতের ঘুমটা, এটাকে আরবিতে বলে হুজুদ। তো এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাতটা অফার করা হয়, এটাকে বলে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ। এবং এই সালাতটাকে আল্লাহ খুব বেশি পছন্দ করে। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। যারা এই সালাত অফার করবে তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবে। এজন্য এই এই সুযোগটা যাতে আমরা নেই, সাহারি খেতে উঠলে সাহারি খাওয়ার আগে কিংবা পরে আমরা যাতে সালাত তাহাজ্জুদ অফার করি, চার রাকাত, আট রাকাত, যার যতটুকু সুযোগ হয়। একটা হাদিসে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে তোমরা দৈনন্দিন তাসবিহগুলোর পাশাপাশি স্পেশাল দুইটা তাসবিহ এই রমাদানে পড়বে। একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ। আসুন আমরা সবাই একটু পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরেকটি দোয়ার কথা বিষ্ণু বলেছেন যে এই দোয়াটা না করলে তোমাদের বাঁচার কোনো উপায়ই নেই, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমরা আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। আসুন এই দোয়াটিও আমরা একসাথে পড়ি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এরপরে যত বেশি সাদাকা করা যায়, চ্যারিটি করা যায়, প্রতিদিন বা প্রতি সপ্তাহে আমরা যদি একটু একটু করে চ্যারিটি করি, দান করাকে আল্লাহ খুব পছন্দ করেন। আর যেহেতু রমাদানে সওয়াবকে মাল্টিপল করে দেওয়া হচ্ছে, আমাদের উচিত বেশি বেশি দান করা। যারা পৃথিবীতে বেশি দান করেছে তারা কিয়ামতের দিন আমলনামা দেখে বিশ্বাসই করবে না যে এটা তার আমলনামা। আল্লাহকে বলবে, আল্লাহ এটা আমার আমলনামা না, ফেরেশতারা ভুল করে আরেকজনের আমলনামা আমাকে দিয়েছে। আল্লাহর ফেরেশতারা আসলে ভুল করে। তো আল্লাহ বলবেন এটা তোমারই আমলনামা। সে বলবে না, এত আমল তো আমি করি নাই। আসলে আমরা কে কিরকম ভালো কাজ করি, সৎকর্ম করি, এটা আমাদের প্রত্যেকেরই জানা আছে। আল্লাহ বলবে তুমি যে দান করেছো তোমার দানের সওয়াবটাকে আমি মাল্টিপল করেছি। কামা ইউরাব্বি ফুলুওয়া, হাদিসে এসেছে বুখারীর বর্ণনা, যে আরব দেশে যারা উট লালন পালন করে, উটের বাচ্চা হলে উটের মালিক বড় খুশি হয়, সে উটের ছোট্ট বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে। তো আল্লাহ বলবেন যে তুমি যে সাদাকা করেছিলে রমাদানে, ওই সাদাকার সওয়াবটাকে আমি এরকম উটের বাচ্চার মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ের মতো করে তারপর তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এজন্য যতটুকু বেশি সম্ভব চ্যারিটি করার চেষ্টা আমরা করব। এরপর আহ মেসওয়াক করার চেষ্টা করব। এই ছোট্ট ছোট্ট নেক আমলগুলো কিন্তু আমাদের প্রোডাক্টিভিটি বাড়ায়। বিষ্ণু বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাত। মেসওয়াক করাটা যদি কষ্ট না হতো আমি ফরজ করে দিতাম। ফরজ করেননি, ফরজ করলে পকেটে নিয়ে ঘোরা লাগতো মেসওয়াক। এরপর সাহারি খেতে হবে। আমাদের অনেকে সাহারি খেতে চায় না, বলে যে সাহারি না খেলেও তো রোজা হয়, এরকম একটা কথা অনেকে বলে না। সাহারি কিন্তু খাওয়া উচিত। বিষ্ণু বলেছেন তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খেও, কেননা সাহারির ভেতরে আল্লাহ বরকত ঢুকিয়ে দিয়েছেন। আপনি একটা খেজুরও যদি খান, একটা কলাও যদি খান ভোর রাতে উঠে, এটাও কিন্তু সারাদিন আপনাকে খুব এনার্জি দিবে এবং আপনি বারাকা পাবেন। এজন্য সাহারি মিস করা কখনোই ঠিক হবে না। ইফতার শেয়ার করা অনেক বড় সওয়াবের কাজ, এটা আপনার প্রোডাক্টিভিটি বাড়িয়ে দিবে।